আজকে যে রেসিপিটা শেয়ার করছি এটা আমার মনের থেকে, মানে আমি নিজ থেকে রেসিপিটা বানিয়েছি আমার ইচ্ছা মতো। তো যাই হোক, পুরো ভিডিওটা জুড়ে থেকেও আশা করি তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, রেসিপিটা দেখে তারপরে তোমরা রেসিপিটার নাম দিও, কেমন? আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলো শুরু করি। এই যে এখানে অনেকগুলো না কোয়েল পাখির ডিম, তো আমি ডিমগুলো আগে সিদ্ধ করে নিব। তারপরে মতো পানি দিয়েছি, আর পানিতে একটু লবণ আর ভিনেগার দিয়েছিলাম যাতে করে ডিমের খোসাটা না খুব সহজে ছাড়িয়ে আসে। আর এখানে আমি দুই কাপ নিয়েছি বাসমতি চাল। তো বাসমতি চালটা আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। তো এটা ভালো করে আগে ধুয়ে নিব। আর এই ফাঁকে দেখো ডিমটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি খোসাগুলো খুব সুন্দর করে না ছাড়িয়ে নিয়েছি। দেখো ডিমের খোসার সাথে কিন্তু ডিমের সাদা অংশ উঠে আসে না, সবগুলো ডিম সুন্দরভাবে এই যে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর আমি এখানে চার পিস হচ্ছে চিকেন লেগ পিস নিয়েছি। আর এখানে প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি, একটু লবণ, হলুদ আর মরিচ গুঁড়ো ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়ে আমি আলু দিয়েছি এখানে চারটি ছোটো সাইজের, আর ডিমগুলো দিয়ে আমি ভেজে নিব। তো এভাবে তেলের সাথে যদি লবণ, হলুদ আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে তারপরে ডিম কিংবা আলু ভাজা হয় তাহলে কিন্তু সুন্দরভাবে ডিম বা আলুর গায়ে এই যে দেখো লবণ হলুদ মরিচটা লেগে যায়। তো আমি ডিমগুলো উঠিয়ে নিয়েছি। আর আলুটা তো সিদ্ধ হতে একটু দেরি হয়, আমি আরও খানিকক্ষণ আলুটা ভেজে নিব।
আর এই যে
এক সাইড করে আমি চিকেন পিসগুলো ভেজে নিচ্ছি। আর আলুটা আমি খুব সুন্দরভাবে কিন্তু সেভেন্টি পার্সেন্টের মতো এটা সিদ্ধ করে নিব। তো আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে আর সুন্দর একটা কালার চলে আসছে। এই যে আমি নামিয়ে নিয়েছি সবগুলো। আর প্যানে এই যে আমি গোটা গরম মশলা কিন্তু আগেই ভুলে দিয়ে ফেলেছিলাম, তো ওগুলো উঠে রেখেছিলাম। পরে আলু আর ওই যে চিকেনগুলো ভেজে নিয়ে তারপরে আমি আবার কিন্তু ওই তেলে গোটা গরম মশলা দিয়েছি। এখানে দিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট আর পরের মতো সবগুলো মশলা আমি দিয়ে দেবো। তো আমি এক চামচ করে দিয়েছি সব রকম গুঁড়া মশলা, আর দিয়েছি টমেটো সস এক টেবিল চামচ, আর বিরিয়ানি মশলা দিয়েছি, আর টক দই দিয়েছি। তো সবগুলো মশলা এটা কিন্তু আমি অনুমান করে দিয়েছিলাম। এই রেসিপিটা মূলত আমি এই জন্য করছি যে কোয়েল পাখির ডিমগুলো না অনেকদিন ঘরে রয়েছে, খাওয়া হচ্ছে না। তো আমি কি করব কি করব খুঁজে পাচ্ছিলাম না। তা এই যে মন থেকে এই রেসিপিটা বানিয়ে নিলাম। তো দেখো আমি মশলার সাথে সুন্দর করে কিন্তু আমি চিকেন, ডিম, আলুটা একটু কষিয়ে নিয়েছি পাঁচ মিনিটের মতো। তারপর পরিমাণ মতো পানি দিয়ে আমি এই যে ছাদে চলে আসছি। আমার ঘরে না ধনে পাতা ছিল। এই ধরনের রেসিপিতে ধনে পাতা, পুদিনা পাতার ঘ্রাণটা কিন্তু বেশ ভালোই লাগে আমার কাছে।
আর
তো যাই হোক, ধনে পাতা ছিল না দেখে পুদিনা পাতা তুলে নিয়ে গিয়েছি আমি। আর এদিকে দেখো চিকেনটা খুব সুন্দরভাবে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। যখন কড়াইয়ের গা ছেড়ে এরকম তেল চলে আসবে তখন আমি এখান থেকে তেল মশলা খানিকটা এই যে উঠিয়ে রেখেছি। আর ওপাশে কিন্তু আমি রাইসটা বয়েল হতে দিয়েছিলাম। রাইসটা যখন এরকম সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন আমি এই যে রাইসগুলো উঠিয়ে নিয়ে এই যে চিকেন ডিম আর এই যে আলুর উপরে দিয়ে দিয়েছি।
কোয়েল পাখির ডিম
আর মশলার সাথে আমি চিনি, গোলাপ জল আর কেওড়া জল একটু মিশিয়ে নেব যাতে করে একটু সুঘ্রাণ আসে। আর এই যে এর উপরে আমি সমস্ত মশলাগুলো এই যে ছড়িয়ে দিয়েছি, দিয়ে আমি সুন্দর করে উপরে একটু দেখো ছড়িয়ে দিচ্ছি। আর পরিমাণ মতো একটু ঘি দিব, ঘিটা একটু বেশি করে দিবা তাহলে সুঘ্রাণটা ভালো আসবে। আর পুদিনা পাতাটাও দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে দমে রাখবো। প্রথমে হচ্ছে হাই ফ্লেমে রাখবো আমি পাঁচ মিনিট, লো ফ্লেমে রাখবো দশ মিনিট।
পরে
তো এইভাবে আমি পনেরো মিনিট পরে এটা হচ্ছে নামিয়ে নিব। তো এই রেসিপিটার নাম কি দেওয়া যায় আপনারা অবশ্যই বলবো, এটা কি ডিম বিরিয়ানি হতে পারে না চিকেন দম বিরিয়ানি হতে পারে। যাই হোক দুটো মিলে একটা নাম তোমরা দিও। তো দেখো মাশাআল্লাহ বেশ ঝরঝরা হয়েছে।
আর চিকেনগুলোও কিন্তু অনেক সফট হয়েছিল, আলুটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছিল। আর রাইসটা তো দেখেই বুঝতে পারছো একদম পারফেক্টভাবে কিন্তু রাইসটা সিদ্ধ হয়ে ঝরঝরা হয়ে গেছে। তো এই যে দেখো আমি পরিবেশন করে নিয়েছি। পরিবেশন বলতে কি আমার প্লেটটাই আমি সাজিয়ে নিয়েছি। এখানে আমি দুই পিস শসা নিয়েছি, এক টুকরা লেবু, কাঁচামরিচ। দেখো আমি আলুটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, একদম না সুন্দরভাবে আলুটা সফট মোলায়েম হয়ে গেছে। আর চিকেনটাও দেখো হাত দিলেই কিন্তু সুন্দরভাবে ছাড়িয়ে আসতেছে।
আর
হ্যাঁ, তোমাদের তো বলতে ভুলে গিয়েছে, এটা কিন্তু আমার ইফতারি ছিল, ওই দিন আমি রোজা রাখছিলাম। তো যাই হোক, মূলত ইফতারির উদ্দেশ্যে আমি রেসিপিটা বানিয়েছিলাম। তো তোমরা এখানে ডিম বিরিয়ানিও বলতে পারো বা চিকেন দম বিরিয়ানি বলতে পারো, কিংবা দুটো থেকে একটা নাম চুজ করে তোমরা দিতে পারো। তো যাই হোক, খেতে কিন্তু মন্দ ছিল না, বেশ লোভনীয় হয়েছিল, খেতে অনেক বেশি মজার হয়েছিল। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।